আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে কথা বলবো ইউরোপের নন সেনজেন দেশ সার্বিয়া নিয়ে। ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা ইউরোপের প্রচুর পরিমাণ ডিমান্ড নিয়ে এসেছি। আমাদের পারমিটও খুব দ্রুত সময়ের মধ্যে ইস্যু হচ্ছে। আপনারা চাইলে সার্বিয়াতে ফাইল প্রসেসিং এর জন্য আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিস ভিজিট করে যদি আপনার ভালো লাগে আপনি ফাইল জমা দিতে পারেন। আমাদের কাছে সার্বিয়াতে দুটি সেক্টরে কাজ রয়েছে, একটি কনস্ট্রাকশন, একটি ফ্যাক্টরি ওয়ার্কার। কনস্ট্রাকশনে আপনারা জানেন অনেকগুলা ডিপার্টমেন্ট রয়েছে। আপনারা যদি এসব ডিপার্টমেন্টে যদি দক্ষ হয়ে থাকেন তাহলে আপনাদের বেতন হবে পাঁচশো থেকে ছয়শো ইউরো। যারা হেল্পার, ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে কাজ করতে চান তারা চারশো থেকে পাঁচশো ইউরো বেতন পাবেন। সার্বিয়াতে ফাইল জমা দিতে আপনার একশো টাকার স্টাম্প ছয়টি নিয়ে আসতে হবে, পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি, পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ব্যাকগ্রাউন্ডে সাদা ছয় কপি ছবি নিয়ে আসতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে পারমিটের পরে। দৈনিক আট ঘন্টা করে ডিউটি, সপ্তাহে পাঁচ দিন, ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে, থাকা কোম্পানি, খাবার নিজের। এই সুযোগ সুবিধাগুলো নিয়ে যারা নন সেনজেন দেশ সার্বিয়াতে যেতে চান তারা এক্ষুনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। অথবা আপনার যদি সার্বিয়া নিয়ে কোনো যদি তথ্য জানা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সঠিক তথ্যের অ্যান্সারটি জেনে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।